যারা হারবে সারা জীবনের মতো সেই মাইকটাকে বন্ধ করে দিতে হবে। যদি বুকের পাটা থাকে লড়ে দেখাও, সারা জীবন মাইকটাকে বন্ধ করে দিতে হবে। ওই
তারপর সারা সামনে আসছি, তা নাহলে ফেসের ওপর ফেস মেরে তোর এমন হাল করবো, বক্স গুলো ঠিক থাকবে, শুধু মেশিন দিয়ে কালো ধোঁয়া বার হয়ে যাবে।
হ্যালো হ্যালো,
তোমরা তো বলেছিলে যারা হারবে তারা মাইক, কি দম সারা হয়ে গেল তোমাদের হিম্মত।
যারা হারবে সারা জীবনের মতো সেই মাইকটাকে বন্ধ করে দিতে হবে। যদি বুকের পাটা থাকে লড়ে দেখাও, সারা জীবন মাইকটাকে বন্ধ করে দিতে হবে। ওই মাইকটা, যে মাইকটা হারবে তাতে যেই হোক।
মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছে? আমার একটা গান না, গান শুনবো না, চলে যাবো। গান শুনবেন না? গান যখন শুনবেন না তখন চলেই যাই।
DJ Sanjoy ST.